ইরানের বাবর 373 একটি উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যা ইরানের নিজস্ব প্রযুক্তি তৈরি করেছে। এটি রাশিয়ার S-300 system সমতুল্য উন্নত সংস্করণ হিসেবে বিবেচিত। বিমান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র শনাক্তকরণ এবং ধ্বংস করা এর কাজ। এটি 300 কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে, 200 কিলোমিটার দূর থেকে টার্গেট আঘাত করতে পারে, সর্বোচ্চ 27 কিলোমিটার উচ্চতা টার্গেট ধ্বংস ক্ষমতা রাখে। উন্নত ফেসড অ্যারে রাডার ব্যবহার করে, যা একসঙ্গে বহু টার্গেট ট্র্যাক করতে সক্ষমতা রাখে। ইরান এই সিস্টেম তৈরি করেছে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার জন্য, বিশেষত পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে বিদেশে সামরিক প্রযুক্তি পাওয়ার সীমাবদ্ধতার কারণে। এটি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ সংযোজন এবং রাশিয়ার S-400 এর প্রতিযোগী হিসেবে তুলে ধরা হয়েছে। বাবার ফরাসি শব্দ যার অর্থ বিশ্বাস, এবং এটি ইরানের প্রতিরক্ষা ক্ষেত্রে তাদের স্বনির্ভরতা এবং অগ্রগতির প্রতীক হিসেবে দাঁড়িয়েছে।